শুরুতে তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে সমস্ত কিছুই সম্ভব। একটা মুহূর্ত একটা দিনকে বদলে দিতে পারে, একটা দিন একটা জীবনকে বদলে দিতে পারে, আর একটা মানুষ গোটা দুনিয়াকে বদলে দিতে পারে। আর এগুলো নির্ভর করে তার বিশ্বাসের উপর, তার চিন্তা ভাবনার উপর। সে কেমন ভাবে দেখে, সে কেমন ভাবে চিন্তা ভাবনা করে, তার কোনটার প্রতি বিশ্বাস। মনে রেখো, বিশ্বাস এই পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ একটা শব্দ। বিশ্বাস থাকাটা প্রয়োজন, বিশ্বাস করাটা প্রয়োজন। এই পৃথিবীতে সব থেকে বেশি বিশ্বাস নিজের উপরে রাখা প্রয়োজন, সৃষ্টিকর্তার উপরে রাখা প্রয়োজন। তুমি যদি সফল হতে চাও তাহলে পরিশ্রম করো, মেহনত করো, যতটা পারো নিজের 100% দেওয়ার চেষ্টা করো। ভাগ্য তো জুয়াতে চেষ্টা করা হয়। মনে রেখো, তোমার জীবনটা কোনো জুয়া নয়, আর তুমি কোনো জুয়ারি নও। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি তুমি না সফল হও। হ্যাঁ, এটা জেনেও যে এই সফলতার পিছনে চেষ্টাই রয়েছে। তোমাকে বলি, তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি করবে, তুমি কি হবে, এ ব্যাপারে হয়তো বা অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছাটা তোমার উপরে চাপিয়ে দিতে পারে না। এ অধিকার তাদের নেই। আর কাউকে কখনো সেই সুযোগটাও দিও না। তুমি তো এটা জানো যে কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের পর বছর কঠোর পরিশ্রম এবং বিশ্বাস লাগে। তারপরেও কেন তুমি এক মাসের মধ্যে হাল ছেড়ে দাও? মনে রেখো, বিশ্বাস থাকাটা জরুরি। সফলতার প্রথম স্টেপই হচ্ছে বিশ্বাস। সফলতার প্রথম ধাপই হচ্ছে বিশ্বাস। না, তুমি যদি এটাই বিশ্বাস না করো যে তুমি সফল হবে, তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, তাহলে পৃথিবীর কেউই তোমার সফলতা এনে দিতে পারবে না। তার কারণ বিশ্বাস থাকাটা জরুরি, বিশ্বাস থাকাটা প্রয়োজন। তোমাকে প্রথমে বিশ্বাস করতে হবে যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব। হ্যাঁ, তোমাকে প্রথমে এই বিশ্বাসটা রাখতে হবে। মনে রেখো, তুমি তোমার সমস্যাকে যত বড় করে দেখবে, সমাধান থেকে তত দূরে চলে যাবে। তুমি তোমার সমস্যাকে যত ছোট করে দেখবে, তত সমাধানের নিকটে আসতে থাকবে। এটা তোমার উপর নির্ভর করছে তুমি তোমার সমস্যাকে কেমন ভাবে দেখো। মনে রেখো, তুমি যদি ভাবো যে তুমি অজুহাত দেবে, তাহলে সফলতা তোমার নিকটে আসবে না। তার